إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا <clears throat> وزدنا علما وأصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা গতকালকে আলোচনা করছিলাম যে দ্বিতীয় সিজদার পরে সরাসরি না উঠে একটু আগে বসবে, বসার পরে হাতের উপরে ভর করে উঠবে, এটা আমরা বলেছিলাম গতকালকে। যদিও এই মাসালাতে ইখতিলাফ, সেটা উল্লেখ করেছি। আজকে শেখ বলছেন, শেখ মুহাম্মদ ইবনু সালেহ আল উসাইমিন রহিমাহুল্লাহ তিনি বলছেন, ওয়াফির রাকাআতি সানিয়া ইয়াফআলু কামা ইয়াফআলু ফির রাকাআতিল উলা। দ্বিতীয় রাকাতে উঠে প্রথম রাকাত যেভাবে আদায় করেছে, যা যা করেছে, দ্বিতীয় রাকাতেও তাই করবে। ইল্লা ফি শাইয়্যি ওয়াহিদিন ওয়া হুয়াল ইস্তিফতাহ, তবে একটা জিনিস বাদে, সেটা হচ্ছে দোয়া ইস্তিফতাহ, মানে সানা যাকে আমরা বলি, এটা শুধু প্রথম রাকাতেই, দ্বিতীয় রাকাতে আর সানা পড়তে হয় না, দোয়া ইস্তিফতাহ পড়তে হয় না। ওয়া আম্মা তাআউয ফাফিহি খিলাফুন বাইনাল উলামা, কিন্তু দ্বিতীয় রাকাতে উঠেও আবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়তে হবে কি না, এ বিষয়ে আলেমদের মধ্যে মতভেদ আছে। মিনহুম মা ইয়ারা আন্নাহু ইয়াতাআওয়াজু ফি কুল্লি রাকাআ, কিছু কিছু আলেমের মত যে প্রতি রাকাতের শুরুতেই আউযুবিল্লাহ পড়তে হবে। ওয়া মিনহুম মা ইয়ারা আন্নাহু লা ইয়াতাআওয়াজু ইল্লা ফির রাকাআতিল উলা, আর কিছু কিছু আলেমের মত শুধুমাত্র প্রথম রাকাতেই এই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা বলতে হবে, দ্বিতীয় রাকাতে নয়, এটা কিছু আলেমের মত। ফাইজা সাল্লা রাকাআত সানিয়া জালাসা লিত্তাশাহুদ কাজুলুসিহি বাইনা সাজদাতাইন ফি কাইফিয়াতির রিজলাইন ওয়া ফি কাইফিয়াতিল ইয়াদাইন। দ্বিতীয় রাকাত আদায় করার পরে তখন তাশাহুদের বৈঠকে বসবে, এই বসাটা হবে দুই সিজদার মাঝখানে যেভাবে বসেছে ঠিক ওই পদ্ধতিতে, এবং হাতগুলো যেভাবে রেখেছিল দুই সিজদার মাঝখানে ওইভাবে। মানে শায়েখের মত যে দুই সিজদার মাঝখানেও হাত দিয়ে ইশারা করবে বলেছিলেন, কিন্তু আমরা বলেছিলাম যে না, ইশারা করবে না। আর বসবে কিভাবে? ইফতেরাশ করে, মানে বাম পা বিছিয়ে দিয়ে ডান পা খাড়া করে বাম পায়ের ওপর বসবে, এটা বলেছিলাম। তো প্রথম বৈঠকে এইভাবে বসতে হবে, বাম পায়ের ওপর বসবে, ডান পা খাড়া করে রাখবে। আর এখানে তাশাহুদে যেহেতু বলছে, এখানে ইশারা হবে, এখানে ইশারা করতে হবে হাতের আঙ্গুল দিয়ে একেবারে তাশাহুদের শেষ পর্যন্ত। অনেকে আছে শুধু ওই আশহাদু আল্লাহ ইলাহা বলে আঙ্গুল ছাড়ে, এটা কিন্তু সহিহ হাদীস দ্বারা প্রমাণিত নয়। বরং শুরু থেকেই, যখন থেকে তাশাহুদ শুরু করলেন তখন থেকেই আঙ্গুল ইশারা করতে হবে, শুরু থেকেই। ওয়ায়াকরাউ তাশাহুদ ওয়াকাদ ওয়ারাদা ফীহি সিফাতুন মুতাআদ্দিদা। শাইখ বলছেন এই বৈঠকে বসে তখন তাশাহুদ পড়বে, আত্তাহিয়াতু লিল্লাহ। আর এই তাশাহুদ কয়েকভাবে বর্ণিত হয়েছে, বেশ কয়েক সাহাবী থেকে কয়েকভাবে বর্ণিত হয়েছে। তো ওয়াকাউলুনা ফীহি কাকাউলিনা ফি দুআ ইস্তিফতাহ। শাইখ বলছেন এই তাশাহুদের ক্ষেত্রে আমাদের কথা হচ্ছে তেমন যেটা আমরা দোয়া ইস্তিফতার ক্ষেত্রে বলেছিলাম। কি বলেছিলাম? যে কয়েক রকম সানা আছে, আপনি কখনো এটা পড়বেন, কখনো আরেকটা বলবেন, কখনো আরেকটা, তাই বলেছিলাম না? ঠিক এইরকম তাশাহুদের ক্ষেত্রেও যদি জানেন আর কি, তাহলে কখনো এই তাশাহুদ পড়েন। শাইখ বলছেন যে আন্নাল ইনসান ইয়ানবাগি লাহু আন ইয়াতিয়া মাররাতান বিতাশাহুদ ইবনে আব্বাস ওয়া মাররাতান বিতাশাহুদ ইবনে মাসউদ। কখনো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে যে বর্ণনা এসেছে ওই তাশাহুদ পড়েন, কখনো ইবনে মাসউদ থেকে যে বর্ণনা এসেছে ওটা পড়েন, এভাবে। আর তাশাহুদ আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু যে আমরা বলি, এই তাশাহুদ বলবেন এখানে। ওয়া ইন কানা ফি সুলাসিয়্যা আও রুবাইয়্যা কামা বা'দা তাশাহুদ আল-আউয়াল রাফিআন ইয়াদাহু কামা রাফা'আহা ইনদা তাকবীরাতিল ইহরাম। এবার তাশাহুদ পড়ে যদি তৃতীয় রাকাতে উঠেন তখন আপনি উঠেই রাফুল ইয়াদাইন করতে হবে, দুই হাত উত্তোলন করতে হবে, যেভাবে আপনি তাকবীরে তাহরিমার সময় হাত উত্তোলন করেছিলেন। তাহলে রাফুল ইয়াদাইন কয় জায়গায় দেখলাম? তাকবীরে তাহরিমার সময়, রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে ওঠার সময়, আর দুই রাকাত করে তিন রাকাতে ওঠার সময় রাফুল ইয়াদাইন। আচ্ছা, ওয়াসাল্লা বাকিয়াত সালাহ ওয়া তাকুনু বিল ফাতিহাতি ফাকাত। তারপর তৃতীয় রাকাতে উঠে আপনি অবশিষ্ট সালাত পড়বেন। তৃতীয় চতুর্থ রাকাতে শুধু সূরা ফাতিহা পড়তে হবে। ফালা ইয়াকরা মাআহা সূরাতান উখরা, এই তৃতীয় চতুর্থ রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা পড়বে না। ওয়াইন ক্বারা আহইয়ানান ফালা বাস, যদি মাঝে মাঝে পড়ে সমস্যা নাই। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে হাদীস এসেছে, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা হাদীস, সেই হাদীসের বাহ্যিক অর্থ এমনটাই প্রমাণ করে মাঝে মাঝে আপনি পড়তে পারেন, সমস্যা নাই। সুম্মা ইয়াজলিসু ইযা কানা ফি সুলাসিয়াতিন আও রুবাইয়্যা লিতাশাহুদ আস-সানি। আর যদি ওই তৃতীয় চতুর্থ রাকাত সালাতে আপনি বসছেন শেষ বৈঠকে, তখন আপনি তাশাহুদে বসবেন দ্বিতীয় বৈঠক। ওয়াহাদা তাশাহুদ ইয়াখতালিফু আন তাশাহুদ আল-আউয়াল, এই তাশাহুদ প্রথম তাশাহুদ থেকে ভিন্ন। ওয়াফিল কাইফিয়াতিল জুলুস, এবং বসার ধরনটাও ভিন্ন হবে। শেষ বৈঠকটা বসার ধরনটাও ভিন্ন। সেটা কি? লিআন্নাহু ইয়াজলিসু মুতাওয়াররিকান, তখন আপনি বসবেন তাওয়াররুক করে। তাওয়াররুক লেখক এখানে তিনটা পদ্ধতি উল্লেখ করেছেন। আমরা সচরাচর একটা পদ্ধতি সবাইকে শিখাই, সেই পদ্ধতি কি? তাওয়াররুক হলো প্রথম পদ্ধতি, আইয়ানসিবার রিজলাল ইউমনা ওয়া ইউখরিজার রিজলাল ইউসরা মিন তাহতি সাক। সেটা হলো ডান পা খাড়া করে থাকবে আর বাম পা তল দিয়ে বের করে দিয়ে ডান পায়ের গোসা, শাক বোঝেন তো না, এই যে এটাকে বলে শাক আরবিতে, গোসা, পায়ের গোসা, এই পায়ের গোসার নিচে বের করে দিবে। কিভাবে বসেন তাওয়াররুক বসেন তো দেখি
বুঝতে পারিনি,
কে পারেন, দেখেন বসেন।
মানে এভাবে বসতে হয়।
হ্যাঁ, এই যে দেখেন ডান পা খাড়া আছে না, আর বাম পা ওই পাশ দিয়ে বের করে ওই যে পায়ের গোসার নিচে আছে, তাই না, বের করে আছে। জি, ওয়াজলিসু বিলিয়াতাইহি আলাল আরদ, আর বসবে কিসে? নিতম্বের ওপর, পাছার ওপর ভর করে বসবে। ওটাই হচ্ছে না, এটাই হচ্ছে, এটা হচ্ছে তাওয়াররুক। আচ্ছা, সুম্মা ইয়াকরাউ তাশাহুদ আল আখির ওয়া ইউযিফু আলা তাশাহুদ আল আউয়াল। তারপরে শেষ তাশাহুদ, শেষ বৈঠকে শেষ তাশাহুদ শুরু করবে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া ইউযিফু আলা তাশাহুদ আল আউয়াল, আর এই তাশাহুদের সাথে সাথে বলবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এই যে দরুদ পড়বে, সালাত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত। আর তারপরে চারটা জিনিস থেকে আল্লাহর কাছে আশ্রয় চাবে। আজকে আচ্ছা, চারটা জিনিস থেকে আশ্রয় চাবে। অনেক আলেমদের নিকট এই চারটা জিনিস থেকে আল্লাহর কাছে দোয়া করা ফরজ। সেটা কি? আউযু বিল্লাহি মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ে আগে এই দোয়া বলবেন। তারপরে ওয়ায়াদউ বিমা আহাব্বা মিন খাইরিদ দুনিয়া ওয়াল আখিরা, তারপর আপনার পছন্দ অনুযায়ী দুনিয়া এবং আখিরাতের সকল কল্যাণ যা ইচ্ছা আপনি আল্লাহর কাছে চান সালাতে। এটা হলো দোয়ার একটা অন্যতম শ্রেষ্ঠ স্থান। তাশাহুদ পড়লেন, দরুদ পড়লেন, তারপরে চারটা জিনিস থেকে আশ্রয় চাইলেন, এবার যা ইচ্ছা দোয়া করেন আল্লাহর কাছে যতক্ষণ ভালো লাগে। শাইখ বলছেন ওয়া তাআউযু বিল্লাহি মিন হাযিহিল আরবা ফি তাশাহুদিল আখির আমারা বিহি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামা সাবাতা যালিকা ফি সহিহ মুসলিম। এই চারটা জিনিস থেকে আশ্রয় চাওয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন, যেমনটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে। ওয়াকাদ যাহাবা বা'দুল উলামা ইলা উজুবিত তাআউযি মিন হাযিহিল আরবা ফি তাশাহুদিল আখির। শেষ তাশাহুদে চারটা জিনিস থেকে আশ্রয় চাওয়া অনেক আলেমদের নিকট এটা ফরজ, আবশ্যক। তারা বলেছেন লিআন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারা বিহি, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদেশ করেছেন। ওয়া কাসীরুম মিনান নাসিল ইয়াউম লা ইউবালি বিহা, কিন্তু অনেক মানুষ, বহু মানুষ কোনো পরোয়াই করে না এটা, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করছেন সে যেন চারটা জিনিস থেকে আশ্রয় চায়। এজন্য একদল আলেমের মতে এই দোয়া পড়া ফরজ, আবশ্যক। লেখক বলছেন <clears throat> যে ওয়াকানা তাউস ওয়া হুয়া মিনাত তাবিঈন, একজন বিখ্যাত তাবেঈ, তাবেঈ কারা বুঝেন? যারা সাহাবীদের ছাত্র। একজন তাবেঈ ছিলেন তাউস রাহিমাহুল্লাহ। ইয়ামুরু মান লাম ইয়াতাআওয়াজ বিল্লাহি মিন হাযিল আরবা বিইআদাতিস সালাহ, এক ব্যক্তি সালাতে এই চারটা জিনিস থেকে আশ্রয় চেয়েছিল না, তাই তাউস রাহিমাহুল্লাহ তাকে আবার পুনরায় প্রথম থেকে সালাত আদায় করার আদেশ করেছিলেন। তিনি এটাকে ফরজ মনে করতেন। কামা আমর ইবনাহু বিযালিক, অনুরূপভাবে তিনি তার ছেলেকেও এই আদেশ করেছেন যে আবার প্রথম থেকে সালাত পড়ো, সালাতই হয়নি। সুবহানাল্লাহ। ফাল্লাযী ইয়ানবাগি লাকা আল্লা তাদআ তাউজ মিন হাযিল আরবা, সুতরাং আপনার জন্য উচিত হলো যে এই চারটা বিষয় থেকে আশ্রয় চাবেন, এটা ছাড়বেন না। সে চারটা বিষয় কি আমরা বলছি, আল্লাহ আমি জাহান্নামের আযাব থেকে আশ্রয় চাই, আল্লাহ কবরের আযাব থেকে আশ্রয় চাই, জীবন মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় চাই, আর মাসিহিদ দাজ্জাল, যে মসিহ দাজ্জাল যে আসবে তার ফিতনা থেকে আশ্রয় চাই। তো যাক, আজকে শেষ করতে পারবো না, কালকে ইনশাআল্লাহ শেষ হবে আমাদের এই আলোচনা। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।